নতুন জামা পরছে,
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এটা নতুন জামা, আমি এটা এক বছর হয়ে গেছে।
আমার প্রচুর ঠান্ডা লেগেছে, তারপর আপনাদের জন্য আমি ভিডিও করে দিচ্ছি।
এদিকে আসো তো।
ভালো মানের ব্র্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট পেতে চলে আসতে হবে ইস্টার্ন প্লাজায়। আমি দেখিয়ে দিচ্ছি কি কি আছে এখানে। যে প্রোডাক্টগুলি দেখাচ্ছি সব ইউকে, চায়না, ইন্ডিয়া, তারপরে
কত ওয়াট এটা ভাইয়া? এটা কত ওয়াট?
দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ
দুবাই, থাইল্যান্ড, প্রত্যেকটা থেকে প্রোডাক্টগুলো আসে এখানে। দেখিয়ে দিচ্ছি কী কী প্রোডাক্ট আছে। দেখেন, এই যে
এটা কি শুধু স্ট্রেট হবে না কার্লও হয়?
ইয়া সরি,
কি
বক্সে লেখা
এত ওয়াট
কি প্রোডাক্ট পাবেন।
এই যে সাতশো পঞ্চাশ, এই যে দেখেন, এই যে
হয়তো শুনি নাই,
সাতশো পঞ্চাশ।
এত ওয়াট হয়তো শুনি নাই।
এই যে দেখেন ম্যাকেরটাতে সাতশো পঞ্চাশ, অন্যগুলো না।
আমি বেশি কথা বলতে পারছি না, যেহেতু আমার ঠান্ডা লেগেছে।
এই যে
ইয়ে না দুইশো ওয়াটের ভাইয়া।
দেখিয়ে দিচ্ছি আমি,
এটা বিএনজি, ম্যাকেরটা দামি দেখে তো
এই যে লেখা দুশো পঞ্চাশ না,
ওয়াট না, এই যে পঞ্চাশ, এই যে পাওয়ার, এই যে
কি এটা?
ভিএনজিটাই তো ভালো,
দেখছেন, এই অটো এখন কমাতে পারবেন আপনি চাইলে।
ভিএনজিটাই তো প্রফেশনাল না ভাইয়া? প্রফেশনাল তো ভিএনজি ব্যবহার করে,
আছে তো বিএনজি,
একটু এদিকে আসতে আমি
ভাই এই তো কইলো বিএনজি নেন তাহলে আরো কমায় রাখবো।
কিন্তু ভিএনজি তো ভালো।
বিএনজি তো আছে। দেন চুল দিবেন, চুল দেন, দেখেন
দেখিয়ে দিচ্ছি।
পাওয়ার কত?
কম প্রাইজে ব্র্যান্ডের ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট পেয়ে পেয়ে যাবেন।
পাওয়ার আপনি এখন এখানে বাড়তি, এই যে বাড়তি দেওয়া আছে, সাতশো দিয়ে দিচ্ছে, আরো কমাতে পারেন। ওইটা বিজিএ, এটা ম্যাক।
এটা
দেখেন পারফিউমগুলি, বডি স্প্রে সবই দেখিয়ে দিলাম।
দোকানের নাম বলবেন রিমস।
দেখাবো আপনাকে? সমস্যা আছে তো দেখাই, তাহলে দোকানের নামটা বলে দেন।
আমাদের দোকানের নাম রিমস বিউটি কনসেপ্ট, একের দশ, ground floor।
Thank you.
ভিএনজিটা কত?